এটা একটু
Village Rannaghor.
Village Rannaghor.
বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আপনাদেরকে সবাইকে আমার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে একটা নতুন রেসিপি বানাবো, পালক চিকেন কারি। অবশ্যই পুরো রেসিপিটা আপনারা দেখবেন।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজকে হবে পালং চিকেন কারি। পালং চিকেন প্রত্যেকটা সিজনে পালং তো নতুন নতুন উঠেছে, ওই জন্য আজকে ভাবলাম পালং চিকেন কারি খেতে করি। তো বন্ধুরা চলো রেসিপিটা শুরু করি। বন্ধুরা উনুনটা ধরে গেছে, আমি কড়াইতে চাপিয়ে দেবো। প্রথমে আমি পালংটাকে সেদ্ধ করে নেবো। শাক বলে
পালং এখানে কাটাই আছে পাতাগুলো।
দিয়ে দেবো জল। পালংটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এবার দিয়ে দিচ্ছি জলে। ঢাকা দিয়ে দেবো একটু সেদ্ধ হওয়া পর্যন্ত। বন্ধুরা পালংটা সেদ্ধ হয়ে গেছে, তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দেবো গোটা ছোটো আলাই লবঙ্গ আর ডালচিনি একসঙ্গে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ।
যা হাওয়া আসছে, যা ঠান্ডা হাওয়া।
বাবারে উঠে যাচ্ছে পেঁয়াজ, ওই তীরে তো রেখে দরকার দিকে ওইটা।
বন্ধুরা, ঠান্ডা অনেকখানি পড়ে গেছে, বেশি হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা লাগছে। আর ঠান্ডা ঠান্ডার সময়তে এ পালক চিকেন কারি দারুণ জমে যাবে।
দেবো আদা রসুনের পেস্ট, 2 চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। 2 মিনিট ভালো করে লেড়ে চেড়ে নেবো, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আমি বোনলেস 600 গ্রাম চিকেন নিয়েছি, বোনলেসে করলে ভালো হয়, তো আমি বোনলেসই নিয়েছি। আপনারা চাইলে হাড্ডি চিকেনও নিতে পারেন। দিয়ে দিলাম এখানে চিকেন। বন্ধুরা দিয়ে দেবো হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। শেষে দেবো 1 চামচ লবণ।
ধনে পাতাগুলো যে আছে, শীতের সময় ধনে পাতা বড় বড় পাতা একদম, ডাঁটাগুলোও শুদ্ধ খেতে ভালো লাগে।
বন্ধুরা একটু জল দিয়ে দেবো, নাহলে মশলাটা নিচে লেগে যাবে।
ক্যামেরাম্যান আজকে চিকেন হচ্ছে, ক্যামেরাম্যানের চিকেন হলে যা খুশি হয় বাবরে।
আর আমার তো এখানে ঠান্ডাতে বসে আছে।
চিকেন খামু।
তো মিক্সিতে ভরে দিচ্ছি বাটিতে বেছে বেছে।
বন্ধুরা এখানে দিয়ে দেবো 50 গ্রাম মতো টক দই, ধনে পাতা, আর ঝালে জন্য দিয়ে দেবো 8-10টা কাঁচা লঙ্কা। পালং শাক ঠান্ডা হয়ে গেছে পালং শাক, এবারে পেস্ট করে নিয়ে আসবো। ঢাকনাটা ওইদিকে আছে, এদিকে।
এখনো কষতে হবে, কষতে কষতে তারপরে যখন তেল ছেড়ে দেবে।
বন্ধুরা আমাদের পুচু মনে এসে, পুচু মনে না হলে রান্নাঘরটা জমেই না, কি না পুচু? হ্যাঁ বলতো, বল জমেই না। হ্যাঁ কি হয়েছে? কিন্তু আমার ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার পালং আর ধনে পাতা আর কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিয়ে এসেছি, এবার দিয়ে দেবো। একটু জল দেবো আজকে।
কচি কচি পালং
কি হয়েছে গো? বন্ধুরা 5 মিনিট ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট, 5 মিনিট বেশি নয়। রেডি করে গেল। তো বন্ধুরা রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, আর কিছু লাগবে না। বন্ধুরা রান্নাটা সলিড লাগছে, গন্ধ যা বেরিয়েছে দারুণ। তো বন্ধুরা আপনারা একবার ট্রাই করে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে। বন্ধুরা নামিয়ে দিচ্ছি।
খোলা হয় তো এদিকে ইয়েটা আসছে না, কারণ
তো বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে কমপ্লিট, এবার খাওয়া দাওয়া করে দেখি কেমন হয়েছে।
PALAK chicken curry
কেমন লাগছে দেখো খেয়ে।
দেখি খেয়ে।
সলিড লাগছে কাঁচা লঙ্কা
দারুণ দারুণ। আর পালং শাকের গন্ধ আর ধনে পাতা, দারুণ লাগছে, দারুণ টেস্টি হয়েছে।
হ্যাভি লাগছে বন্ধুরা।
পুরো দেরি না করে তাড়াতাড়ি বানিয়ে ফেলবেন। এখন তো পালং শাক খুব শীতকালে কচি কচি পালং শাকের দারুণ, আর ধনে পাতাও টাটকা তাজা দিয়ে একটা এত সুন্দর রেসিপি বানানো হয়েছে যে এত সুন্দর লাগছে খেতে। তো কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর Village Rannaghor চ্যানেলটিকে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, বেলঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার দেখা হবে।
তো বন্ধুরা, এই রান্নাটা কম উপকরণ দিয়েই খুব সহজ পদ্ধতিতে তাড়াতাড়ি হয়ে যায়। তো বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে নতুন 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 আর ভালো ভালো রেসিপি দেখার জন্য ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।